আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে একটু আন্তর্জাতিক খবর, আর আন্তর্জাতিক খবরের বিষয়টার কারণ হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং আরেকটা দেশ চীন। আপনারা জানেন চীন এবং ভারত দুজনেই সামরিক শক্তিতে বলিয়ান, যথেষ্ট মানে স্ট্রং দুটা দেশ। তো সীমানাতে যেহেতু ভারত এবং আপনার চীনের কিছু সীমানা অঞ্চল আছে, সেই সীমানা অঞ্চলগুলোকে সেখানে পাওয়ার অফ লেভেল শো করার জন্য ভারত এবং চীন তাদের সৈন্যদের যথেষ্ট একটা মহড়া টহরা বিভিন্ন এলাকায় রাখে। তো এর মধ্যে একটা অঞ্চল হচ্ছে বিতর্কিত লাদাখ সীমান্ত, কাশ্মীরেরই কাছাকাছি কোথাও একটা অঞ্চল। তো লাদাখ সীমান্তের একটা এরিয়া হচ্ছে হিমালয় অঞ্চলের আশেপাশেরই একটা এরিয়া, যেটার নাম হচ্ছে গালোয়ান। তো সেইখানে আপনার গত পঞ্চাশ বছর পরে ভারত এবং চীনের সৈন্যদের মধ্যে এক পর্যায়ের গোলাগুলি, হাতাহাতি এবং প্রাণহানির ঘটনা ঘটেছে। তবে দুর্ভাগ্যজনকভাবে তিনজন ভারতীয় সৈন্যের মৃত্যু হয়েছে, একজন উচ্চ লেভেলের অফিসার সহ দুজন সাধারণ সৈন্যের মৃত্যু হয়েছে। আর খবরের সূত্র দেওয়া হচ্ছে রয়টার্স থেকে শুরু করে ভারতের বেশ কয়েকটা টেলিভিশন চ্যানেল, ইতিমধ্যে যারা আন্তর্জাতিক খবরগুলো রাখেন তারা জেনেছেন। তো এই যুদ্ধের কারণ, যুদ্ধ ওই পর্যায়ে যায়নি, এখানে মেইন বিষয় হচ্ছে সীমানা অনুপ্রবেশকারী। অবশ্য বাংলাদেশের সাথে ভারতের তারা সীমানার কাছে পাইলে গুলি করে মেরা ফেলে, কিন্তু সেইখানে আপনার ভারতীয়রা ওই বাংলাদেশের মতনই মনে কিছুটা প্রবণতা যে যাই হ্যাঁ ঢুকছিল আপনার মানে চীনের সীমান্তে। তো ওইটা নিয়ে আপনারা লাস্ট কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছিলেন যে মারামারির একটা ভিডিও, যে চাইনিজরা ভারতীয় যে সেনা অফিসার আছে তাদের গায়ে হাত তুলছে ওইখানে ঢুকার কারণে। তো ভারতের যে সেনা প্রতিরক্ষা মন্ত্রণালয় তারা জানিয়েছে যে আপনার তিনজন মারা গিয়েছে, তবে গুলিতে মারা যায়নি। আপনার চাইনিজরা পাথর দিয়ে ঢিল মাইরা এবং লাঠি দিয়ে পিটাইয়া আপনার ভারতীয়দের যে সেনা অফিসার আছে তাদেরকে হত্যা করছে। আর চীনের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন ঝাও লিজিয়ান, তিনি ভারতের যেই ভারত সরকারকে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এটা নিয়ে যেন বাড়াবাড়ি করা না হয়, কারণ ভারতীয় সৈন্যরা ওই মানে সীমানা থেকে তারা চীনের অভ্যন্তরে প্রবেশ করায় এটা নিয়ে সেখানে উত্তেজনার সৃষ্টি হয়, আর যার রেশারেশিতে এই আজকে হতাহতের ঘটনা ঘটে। তবে ভারত যদি কোনো পদক্ষেপ নিতে চায় তাহলে সেটা ভারতের জন্য ভুল সিদ্ধান্ত হবে। যদিও চীন এবং ভারতের যারা উচ্চ সামরিক কর্মকর্তা আছেন তারা আপনার বৈঠকে বসেছেন, তবে লাদাখ সীমান্তে আপনার উত্তেজনা বাড়ছে। ভারত এবং চীন তারা দুইজনেই ওইখানে আপনার সামরিক যাদের যে শক্তি সেটা বৃদ্ধি করছে। তবে আমরা যুদ্ধ চাই না, কোথাও না কোথাও যত কিছু হোক আমরা চাই না যুদ্ধে কোনো মানুষের প্রাণহানি হোক। তবে ভারতের যে সীমানা কি বলা হয় এগুলার, বিএসএফ নাকি বিজিবি, সরি বিএসএফ মনে হয়, তাদের একটু খেয়াল রাখা উচিত যে বাংলাদেশের ক্ষেত্রে বা অন্যান্য দেশের ক্ষেত্রে যতটা নরম ভাব বাবা ভারতে কি কয় যে চাইনিজদের ক্ষেত্রে এতটা নরম ভাবার কারণ নাই, ওইখানে গেলে কিন্তু এভাবে মারবে। আর চাইনিজদেরও মনে রাখা উচিত, অবশ্য চাইনিজরা আমার কথা বুঝতো না, দরকার নাই ভাই ধমক টমক দিয়ে সাইরা দাও, মারা টাটার দরকার নাই, ঠিক আছে, তাও গুল্লি টুল্লি না করে লাড়ি দিয়ে পিটে মারে, এটা কোথাও না কোথাও ঠিক না, মারলে গুলি করে মারো। হ্যাঁ, তারপরে সীমান্তে আসলে উত্তেজনা ভালো না, আমরা চাই না কোথাও কোনো দেশের যুদ্ধ, যুদ্ধ কখনো শান্তি না। আশা করি সুন্দর একটা কি বলা হয় যে এটার একটা সুন্দর সমাধান হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।